আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে ভালো নেই, আর কিছুক্ষণ পরে আমার ঘরে পানি উঠে যাবে। আমার থেকে আরো খারাপ আছে আমাদের হবিগঞ্জবাসী। হবিগঞ্জবাসীর জন্য সবাই দোয়া করবেন। হবিগঞ্জের মানুষ কিন্তু আরো বেশি ক্ষতিগ্রস্ত। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা কবুতরের খামার, এখানে আমি কবুতর পালতাম ভাই। আমার শখের কবুতরগুলো কিন্তু পানিতে ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যদি না আসতাম আর এক ঘন্টা দেরি করতাম, আমার তো কবুতরগুলো কিন্তু পানিতে ডুবে যায়। দেখতে পাচ্ছেন আমার ঘরের ভিতরে সম্পূর্ণ পানিতে ভরা ভাই। আপনাদেরকে কি বলবো ভাই, যা আর কিছুক্ষণ হলে কারেন্টে পানি উঠিত, কারেন্টে শর্ট লাগতো, অবস্থা খারাপ হইতো। আমি তাড়াতাড়ি এসে কারেন্টের মিটারটা বন্ধ করছি। দেখেন কবুতর, এই যে দেখতে পাচ্ছেন কবুতর, কবুতরগুলো ডুবে গেছে। আর একটু দেরি করলে আধা ঘন্টা বা এক ঘন্টা কবুতরগুলো পুরো ডুবে যেত। এই নিচে দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলা মাথাগুলো খালি বার করে রাখছে ভাই। আমি এসে দেখি অবস্থা খারাপ। আমি তো আর একটা ঘন্টা দেরি করতাম, আমার কবুতর আজকে শেষ। উপরে যেগুলো এগুলো সেফটি আছে, কিন্তু নিচের গুলো খুবই অবস্থা খারাপ। দেখেন অবস্থা ভাই, দেখেন আমার কবুতরগুলোর অবস্থা দেখেন ভাই। একটা দেখেন অবস্থা খুবই খারাপ। আমি মনে হচ্ছে এটা এটা মনে হয় দুনিয়াতে নাই, কিন্তু আমি পরে বার করে দেখি আর না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কবুতরটা আছে, মারা যায় নাই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আর হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। ওরা খুবই অবস্থা খারাপ, অনেকের বাড়িঘর ডুবে গেছে ভাই। আমি আপনাদেরকে কি বলবো, হবিগঞ্জ কিন্তু বন্যার পানির তলে চলে গেছে। অনেকে ভাবতেছেন অনেক অনেক জায়গা, কিন্তু হবিগঞ্জের জায়গা কেউ জানে না যে হবিগঞ্জের কি অবস্থা, কারণ হবিগঞ্জে ভালো করে নিউজ হচ্ছে না, এগুলো ভাইরাল হচ্ছে না, কারণ আপনারা সবাই শেয়ার করতেছেন না। সবাই ভিডিওকে শেয়ার করে দিবেন। হবিগঞ্জের অবস্থা খুবই খারাপ, কারণ হবিগঞ্জে অনেকগুলো বাড়িঘর, কয়েকশোর মতো বাড়িঘর ডুবে গেছে। আমি আপনাদেরকে কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও দেখাইছি, দেখছেন। আমি আগেও ভিডিও দিচ্ছি বন্যার, যে বন্যার কি একটা অবস্থা হয়েছে। আমি যে কবুতরগুলো বার করতেছি, দাঁড়ান দেখেন, এই যে কবুতরগুলো আমার অবস্থা দেখেন, এই যে কত সুন্দরভাবে বসে রয়েছে ভাই। অনেক কষ্ট পাইতেছে কবুতরগুলা ভাই, অনেক সময় ধরে বসে রয়েছে, ভাবতেছে আমার মালিক কবে আসবে, কখন আসবে, কখন এসে আমাকে উদ্ধার করবে। ভাই আমি তো জানি না এই অবস্থা ভাই। আমি তো মনে করছিলাম আল্লাহ জানে এত তো পানি হওয়ার কথা না, অসম্ভব। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে এত পানি হয়ে গেছে ভাই, আমি তো ভাবতেই পারি না। আমি আর যদি এক ঘন্টা দেরি করতাম কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত, আর এক ঘন্টা দেরি করলে। তো আল্লাহ বাঁচায় রাখুক ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আমার কবুতরগুলোর কিছু হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন কত এই ঝিমঝিমাইনে বসে রয়েছে, পানিতে ঠান্ডার মধ্যে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। কতক্ষণ ছিল আল্লাহ মাহবুব ছাড়া আর কেউ জানে না ভাই। তো আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। আমি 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 নিজের থেকে চেষ্টা করব হবিগঞ্জবাসীর কি হচ্ছে না হচ্ছে, হবিগঞ্জে কতটুকু পানি হয়েছে না হয়েছে সব আপডেট দিতে। যদি আপনারা এগুলো ভিডিও দেখতে চান, এগুলো ভিডিও দেখতে চান অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন একটা ভাইয়ের ঘরটা ডুবে গেছে রে ভাই, এটা আমার বাড়ির পাশে রে ভাই, ওনার ঘরটা ডুবে গেছে, দেখতে পারতেছেন। ওনারা নাই, মনে হয় চলে গেছে দূর কোথায়। তো অবস্থা খুবই খারাপ ভাই, কথা বলতে পারতেছি না। আমার আমার ঘরটা ডুবে যাবে আর কিছুক্ষণ বাকি, আমার ঘরও থাকবে না, আমার বাসাটাও ডুবে যাবে। তো অবস্থা খুবই খারাপ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, মুসলমান মুসলমান ভাই ভাই ভাই, আপনার ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আমার অবস্থা কতটুকু পানি হয়েছে। এটা রাস্তা ছিল ভাই, এটাতে আমি এখান দিয়ে আমার বাইকটা নিয়ে আসতাম। এখন কিন্তু বাইক কি ভাই, মানুষে যেতে পারতেছে না, মানুষের কোমর পানি, গলা পানি। আর কিছুক্ষণ পরে এখানে গলা পানি হয়ে যাবে একশো পার্সেন্ট একশো। যেভাবে পানি বাড়তেছে আর কিছুক্ষণ পরে এখানে গলা পানি হয়ে যাবে। তো যা যা ভিডিও দেখতেছেন সম্পূর্ণ আপডেট পেতে চাইলে আপনারা কী কী দেখতে চান আমি সব কিছু দেখাবো, হবিগঞ্জে সব কিছু দেখাবো। আপনারা শুধু আমার সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটাই ফলো করবেন। ফলো করলে কী হবে, আমি যেগুলো ভিডিও ছাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজটাই ফলো করবেন, আমার সাথে থাকবেন, আর ভিডিও ছাড়লেই প্রথমেই আপনাদের কাছে চলে যাবে। তো প্লিজ প্লিজ দোয়া করবেন আমাদের জন্য, হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। আমার অবস্থা তো দেখছেনই, আমার কবুতর খামারে কী অবস্থা অবস্থা হয়েছে। তো সবাই ভিডিওকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।